Hey guys, welcome back to my channel, that is Sadrit Things. তো আজকে ভিডিওতে আমরা যাচ্ছি মহাপীঠ তারাপীঠে। তো সেক্ষেত্রে আমি উঠেছিলাম তিনটে পাঁচের শান্তিপুর লোকালে, আর এর আগে যে কৃষ্ণনগর লোকালটা যায় সেটা পালপাড়া শিমুরালির মাঝখানে দাঁড়িয়ে গেছিলো, কারণ তার কোনো একটা পার্টস খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমরা এই ট্রেন থেকে নেমে আরেকটা গাড়ি ধরেছিলাম।
এ পেছনে কার স্টিকার লাগিয়ে নিয়ে যাচ্ছিস? পেছনে কার স্টিকার লাগানো এটা? অভিষেক আর দিদি।
তো আমি এখন আপাতত রয়েছি ব্যান্ডেল স্টেশনে, আর আমাদের ট্রেনের এখন খবর দিচ্ছে, আমরা এখন ট্রেনে উঠতে যাব। আর এদিকে দাঁড়িয়ে রয়েছে হাওড়া ব্যান্ডেল লোকাল, যেটা এখন অনেকক্ষণ স্টপ নেবে। তো আমি জানি না আওয়াজটা শুনতে পাচ্ছ কি না। এদিকে ব্যান্ডেল, হাওড়া ব্যান্ডেল যেটা যাবে সেটা আসছে, আর বিশ্বভারতী এক্সপ্রেস। তো চলো ট্রেনের সামনে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। এই হচ্ছে সাবওয়ে, ব্যান্ডেল স্টেশনের সাবওয়ে, খুবই সুন্দর, সেরকম একটা নোংরা নেই।
তিন শূন্য চার সাত আট হাওড়া রামপুরহাট বিশ্বভারতী স্পেশাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ওই যে আসছে আমাদের ট্রেন ওয়্যাব ফাইভ অথবা ওয়্যাব সেভেন নিয়ে। তো আমরা একদম সামনে দাঁড়িয়েছি, জানি না কোন কোচ দেবে, সি ওয়ান আমাদের। দেখি উঠে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। চারটে জেনারেল, চারটে জেনারেল, এই একটা, দুটো।
ওই যে, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে সি ওয়ান। দাঁড়া দেখছি, ওই যে এইটা, এই আমাদেরটা এইটা, দাদনেরটা তাহলে ওইটা হবে, আমাদের পিছনের পরেরটা। এই তো এইটা, এইটাই হবে পাক্কা, এটাই তো হওয়া কথা। তোমাদের পিছনেরটা ওইটা চলে যাও।
সি ওয়ান তো
সি ওয়ান এটা, তাহলে সি টু ওই যে ওইটা, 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 ওই পরেরটা চলে যাও। এইটার পরেরটা নীলটা, এইটার পরেরটা।
আমরা ওটা তোমরা যাও, তোমরা ওঠো।
দাঁড়াবে না কিন্তু দু মিনিট।
কত আমাদের? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। তো ট্রেনটা একদমই ফাঁকা দেখতে পাচ্ছ, আমি আর বেশি জোরে কথা বলবো না। আর আমাদের সিট নাম্বার হচ্ছে সিক্সটি ফাইভ, সিক্সটি সিক্স আর সিক্সটি সেভেন। তোমরা প্রচুর প্রত্যেকটা স্টেশন থেকে রামপুরহাট যাওয়ার কিন্তু ট্রেন পাবে। আমরা হচ্ছে ব্যান্ডেল থেকে ধরেছিলাম, যেহেতু আমার বাড়ি চাকদায়, আর চাকদা থেকে ব্যান্ডেল যেতে খুব কম সময় লাগে। তো সবার প্রথমে বলে দিই, হাওড়ার থেকে রামপুরহাট যাওয়ার পর্যন্ত যে কটা ট্রেন আছে সেগুলো হচ্ছে বারোটা ট্রেন। বারোটা ট্রেন কিন্তু প্রত্যেক দিনই চলে, রানস ডেইলি। তার মধ্যে রয়েছে Ganadevata express, Kulik express, Jamalpur Kabiguru express, Howrah Joynagar express, Shahid express, Malda town intercity express, Saraighat express, Mayurakshi express, Visvabharati fast passenger, Howrah Gaya express, Howrah Jamalpur express এবং লাস্ট আজিমগঞ্জ কবিগুরু। শিয়ালদা থেকে টোটাল নটা ট্রেন ছাড়ে রামপুরহাট যাওয়ার পর্যন্ত। Agartala Kanchenjunga express, Silchar Kanchenjunga express, Maa Tara express, Sealdah Godda MEMU, Uttarbanga express, Kanchankanya express, Gour express এবং পদাতিক এক্সপ্রেস। কলকাতা থেকে রামপুরহাট যাওয়ার পর্যন্ত টোটাল চারটে ট্রেন ছাড়ে। Haldibari tri weekly intercity express, Kaziranga express, Tebhaga express আর কলকাতা যোগবাণী এক্সপ্রেস। আমরা যে ট্রেনটায় গেছিলাম সেটা হচ্ছে আপ বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার, যেটা হাওড়া থেকে রামপুরহাট পর্যন্ত যায়। আর এটা স্টপেজ হচ্ছে টোয়েন্টি থ্রিটা স্টপস।
প্রথম থেকে শুরু করি। Howrah, Chandannagar, Chuchura, Bandel junction, Bardhaman junction, Talit, Khana junction, ঝাপতের ঢাল, বনপাস, নোয়াদার ঢাল, গুসকরা, পিচকুড়ির ঢাল, Bhedia, Bolpur Santiniketan, Prantik, Kopai, Ahmedpur junction, Bataspur, Sainthia junction, Gadadharpur, Mallarpur, Tarapith road এবং লাস্ট রামপুরহাট জংশন। আমাদের কোচ ছিল C one, seat number sixty five, sixty six আর সিক্সটি সেভেন। এই ট্রেনটা হাওড়া থেকে রামপুরহাট যেতে total two hundred eighteen kilometre cover করে, যেটা হাওড়া থেকে ব্যান্ডেল পর্যন্ত ফাস্ট আর বর্ধমান পর্যন্ত ফাস্ট। বর্ধমান থেকে রামপুরহাট এটা সব জায়গাতেই দাঁড়ায়। এখন আমি চলেছি এলএইচবি শতাব্দীর মতন যে কোচটার সি ওয়ান, সেটার ওয়াশরুমে। এখানে একটা ক্লিন, সেরকম একটা বলবো না, বাট ভালোই ক্লিন একটা আছে। এখানে একটা ওয়াশ আছে, এখানে একটা সোপ বার আছে, এই যেখানে দেওয়া রয়েছে, আর হচ্ছে ফ্লাশ করার আছে, আর নিচে ইন্ডিয়ান টয়লেট আছে, আর এখানে একটা হ্যান্ডেল আছে ধরার জন্য। আর ট্রেনটা কিন্তু খুব ঝাঁকুনি মারছে আর বিশাল ফাস্ট। তো চলো আবার তোমাদের সাথে কথা বলছি বর্ধমান স্টেশন ঢুকলে।
ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে ওখানে
হ্যাঁ, কার?
এসিতে।
না না,
ঠান্ডা ঠান্ডা দাদা, ঠান্ডা আছে কিন্তু, ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা আছে।
চল চল চল।
আচ্ছা, আমার ব্যাগ নিয়েছিস? দে।
ওই তো বাবা আনছে।
হ্যাঁ কি চল।
এতক্ষণে একশো বাহাত্তর কিলোমিটার এই ট্রেনটা জার্নি করে আসলো তারাপীঠ রোডে। আর আমার এটা প্রথমবার, ট্রেনটা এক মিনিট দাঁড়াবে, ট্রেনটা অলরেডি লেট করেছে, যার জন্যে একটু ভয় ভয় ছিলাম যে পকাত করে ছেড়ে দিলে তো একটা অ্যাক্সিডেন্টের ভয় ছিল। আর স্টেশনটা বেশ নির্জন, কেউই নেই। সো আমরা যত তাড়াতাড়ি সম্ভব টোটো ধরার জন্য চেষ্টা করছি। আমরা এই বগিটায় ছিলাম, এটা হচ্ছে সি টু। তো চলো, এই ছিল আমাদের বিশ্বভারতী এক্সপ্রেসের জার্নি, যেটা এই ট্রেনটা এক্ষুনি ছেড়ে চলে যাবে।
বেকু খামোখাই ভয় পাচ্ছিলাম। দেখো এই হচ্ছে ওভারব্রিজ, সেরকম একটা লাইটের ব্যবস্থা নেই, প্রায় ফাঁকা। আর ওদিকে একটা ট্রেন আসছে। তো এই হচ্ছে Tarapith road station. I guess যেটা দাঁড়িয়ে রয়েছে সেটা এক দুই তিন, তিন নম্বর তিনটে প্ল্যাটফর্ম আছে। এই যেখানে লেখা রয়েছে হয়তো তোমরা দেখতে পাবে না, এক্সিট আর প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান। সিঁড়িগুলো বেশ চওড়া, ওই জন্য সেরকম একটা অসুবিধা হচ্ছে না। বিচ্ছিরি একটা রাত হয়ে গেছে, একদম ফাঁকা স্টেশন।
তোর মারানো স্কিল হয়ে স্কিল বেড়ে গেছে।
এই যে এইরকম মনিউমেন্ট টাইপের ডিজাইন। আর এদিকে ওয়াগ নাইনের সাথে একটা মালগাড়ি ঢুকছে। তো চলো এবার মায়ের দর্শনের উদ্দেশ্যে যাই। এখন হোটেলে যাব।